আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বানাবো টমেটো সস। এখন যেহেতু টমেটোর সিজন চলতেছে, টমেটোর দাম অনেক কম, আর বাজার থেকে টমেটো সস কিনতে গেলেও কিন্তু অনেক চড়া মূল্য দিয়ে কিনতে হয়। আর এই টমেটো সস বানাতে উপকরণও লাগে খুব কম, খরচও অনেক কম। আপনারা চাইলে এভাবে কিন্তু টমেটো সস ঘরেই বানিয়ে নিতে পারেন। টমেটো সস বানানোর জন্য প্রথমেই লাগছে পাকা পাকা টমেটো। আপনি যত ভালো টমেটো নেবেন, আপনার টমেটো সসের কালার কিন্তু তত বেশি সুন্দর আসবে। টমেটোগুলো পরিষ্কার করে ধুয়ে ভালোভাবে কেটে নিলাম। এখন এটা চুলায় বসিয়ে দিব। এখানে দিয়ে দিলাম 3-4টার মতো শুকনা মরিচ। শুকনা মরিচটা আপনারা ঝাল বুঝে দিবেন। এখন এখানে দিয়ে দিলাম 2 টুকরো দারচিনি, 3-4টার মতো লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি 3-4টা গোলমরিচ। গোলমরিচ দিলে ফ্লেভার অনেক ভালো আসে। এখানে দিয়ে দিলাম অল্প একটু পানি। পানি দিয়ে এখন এটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে এখন জাল করে নিব যতক্ষণ না পর্যন্ত টমেটো সিদ্ধ হয়ে যায়। টমেটো ভালোভাবে সিদ্ধ হলে এটা ব্লেন্ড করতে সুবিধা হবে। যেহেতু আমাদের টমেটোর রসটাই লাগবে, এজন্য টমেটোটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হতে হবে। এই তো আমার টমেটোগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এটা নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। কেউ যদি চান ব্লেন্ডার করবেন না, তাহলে পাটায় বেটে নিলেও হবে বা ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিলেই হবে। যেভাবে পারেন টমেটোটা খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। এখন ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এটা ভালোভাবে সেকে নিব। ভালো একটা ছাঁকনি দিয়ে এটা খুব ভালোভাবে সেকে নিতে হবে, যেন টমেটোর মধ্যে কোনো আঁশ বা মশলার দানা না থাকে। এটা কিন্তু খুব সুন্দরভাবে চেলে নিতে হবে। এই চালাটা যত ভালো হবে আপনার টমেটো সসটা ততটাই বেশি মসৃণ হবে এবং খেতেও খুব বেশি ভালো লাগবে। এই টমেটোটা সেকে নিতে কিন্তু একটু বেশি সময় লাগে। এই তো আমাদের টমেটোগুলো ছাঁকা হয়ে গেছে। দেখুন কি সুন্দর এসেছে কালারটা, দেখে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। এখন এই সসটা খুব ভালোভাবে জাল করে নিতে হবে। জাল করার জন্য আমি একটি বড় পাত্র নিয়ে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন বড় পাত্রে নেওয়ার জন্য, কারণ এই সস যখন পুরোপুরিভাবে জাল হবে তখন কিন্তু চারদিকে ছিটকে ছিটকে পড়বে, তখন কিন্তু হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য বড় পাত্রে নিলে হাত পোড়ার সম্ভাবনা কম থাকে। এখন এখানে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। যারা একটু মিষ্টি বেশি পছন্দ করেন তারা একটু চিনি বাড়িয়ে দিবেন, আর যারা কম পছন্দ করেন তারা একটু কম দিবেন।
এটা কিন্তু একটু বেশি সময় নিয়েই জাল করতে হবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন এখানে আমি আরও একটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব, যেটা না দিলে আপনি এক বছর ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন না। এই উপকরণটা যদি আপনি ব্যবহার করেন, এক বছরেও আপনার টমেটো সসের কিচ্ছু হবে না, যেরকম রাখবেন সেরকমই থাকবে। এখানে আমি অল্প একটু কর্নফ্লাওয়ার নিয়ে আর 1-1.5 চামচের মতো ভিনেগার নিয়ে মিশিয়ে নিয়েছি। এখন এটা টমেটো সসের মধ্যে দিয়ে দিব। এটা সসের মধ্যে দিয়ে খুব ভালোভাবে টমেটো সসের সাথে মিশিয়ে নিতে হবে। অনেক সময় দেখা যায় টমেটো সস বানিয়ে রাখা হলো, কিন্তু কিছুদিন পর দেখা যায় টমেটো সসের উপরে পানি জমে যায়। যদি আপনারা কর্নফ্লাওয়ার ভিনেগারের সাথে মিশিয়ে এইভাবে দেন, তাহলে টমেটো সস আপনি যেভাবে রাখবেন ঠিক সেইভাবেই থাকবে, একটু হেরফের হবে না। এই সসটা একটু বেশি সময় নিয়ে জাল করতে হবে, কারণ টমেটোর মধ্যে যদি অল্প একটু পানি অবশিষ্ট থাকে তাহলে কিন্তু টমেটো সসটা বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে না। এই তো আমার টমেটো সস পুরোপুরি হয়ে গেছে। এখন এটা চেক করে নিব যে পুরোপুরিভাবে হয়েছে কি না। এটা চেক করার জন্য প্রথমেই একটু টমেটো সস প্লেটে উঠিয়ে নিব। উঠানোর পর নিচের দিকে কাত করে দেখব যে আলাদাভাবে পানি বের হয় কি না। যদি পানি বের হয় তাহলে আপনাদের টমেটো সসটা কিন্তু আর একটু জাল করে নিতে হবে। আমার টমেটো সসের ভিতরে একটুও পানি অবশিষ্ট নেই। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। কালারটা কি সুন্দর এসেছে মাশাআল্লাহ। এখন এটা আমি ঠান্ডা করে বয়মে ভরে ফ্রিজের নর্মালি সংরক্ষণ করে রাখতে পারবো।